কেরবা 1200 না? প্রিয় দর্শক, ভুট্টা বিক্রি করলো 1200 টাকা। এটা হচ্ছে পাঙ্গাসি ভুট্টা মেবি। ভাই 1200 বিক্রি হয়ে গেল? আচ্ছা আচ্ছা, ভুট্টা 1200 টাকা বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে 15ই আগস্ট রোজ শনিবার আমরা কিন্তু চাঁচকৈড় বাজারে আসছি। আজকে ভুট্টার কি আপডেট সেটা কিন্তু একটা নিউজ দিয়ে দেবো, যেটা আপনাদের জন্য অনেক অনেক ভালো লাগবে। ভুট্টা কত বিক্রি হলো বারো ভাই? কত বিক্রি করলেন ভুট্টা?
25
কত? 1225। আপনি মনে হয় হাইটা বিক্রি করছেন
মোটামুটি।
মোটামুটি। দাম যে 20-30 যাচ্ছে, তাহলে তো হাইটাই বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 মণ।
কয় মণ নিয়ে আসছিলেন? 10 মণ। তাহলে আগের চেয়ে কম না বেশি মনে হলো বাজার?
আগের চেয়ে বাজার কম।
কম। 50 ছিল, 60 ছিল, সেই বাজার এখন 1210-20-এ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আর কি আছে বাড়িতে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আরো আছে?
ভুট্টার দাম আর মেলা কমে গেছে রে ভাই,
কমছে কমছে
মনে করেন 1250 টাকা ছিল।
ছিল। এটা কি পাঙ্গাসি ভুট্টা না ভালো ভুট্টা?
না, ভালো অরিজিনাল ভুট্টা এক ফ্রেশ, এখন 1220 টাকা দাম।
কত বললো এটা? 1220 বলতেছে। আপনি কত বলছেন?
1220 টাকা দেওয়া হলো।
ও 1220 দিয়ে দিছেন।
মোটামুটি মন করা 50 টাকা কমছে।
50 টাকা মতো কমছে। ওরে বাবা রে বাবা, তো অনেক কমছে। এখানে ভুট্টা বিক্রি করার জন্য প্রচুর ভিড় জমছে। আপনারা জানেন দাম যদি থাকতো তাহলে উল্টা হতো, অর্থাৎ ব্যবসায়িকেরাই কৃষকের কাছে যায় বলতো ভাই কি দাম যাচ্ছে, কি সমস্যা, সেই কথা কিন্তু ওনারা বারবার বলতো। কিন্তু উল্টা হয়ে গেছে, দাম কমার কারণে কৃষকেরাই কিন্তু ব্যবসায়িকের কাছে এসে ভুট্টাগুলো দেখাচ্ছে। ভাইয়া ভুট্টা কত করে নিচ্ছেন?
ভুট্টা ভাই 20 টাকা, দু একটা 30 টাকা যাচ্ছে।
1230 টাকা সর্বোচ্চটা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শুনলাম যে ডলারের দাম কমছে, ভুট্টাতে একটু কমাইছে।
ভুট্টা এই বছর কেন জানি দাম বাড়তেছে না ভাই। এই গত সপ্তাহে 50-60 টাকা কিনছি, কিনে এই 20-30 টাকা কমে গেছে।
হ্যাঁ এটা তো ছিল, আবার কমে গেছে
আর ভুট্টার 20-30 টাকা কমা মানে পাটের ধরেন 200-300 টাকা কমা, মানে ভুট্টার 10 সমান অন্য জিনিসের 100।
100 টাকা, বুঝতে পারতেছি। এটা বলছেন
এটা এখনো বলেনি, দেখতেছি যে দাম হয় দিক, আর কি করবো।
এটা 5 মণ না কাকা, 1200 টাকায় দিব নি যান।
হ্যাঁ, এই যে যা তোমার যেটা ভালো হয় তাই করে, যদি আইগেন যায় তাই গিয়ে যাও, আর কি হয়েছে।
না, এক টাকা আগানি যাবে না।
কিছু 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 পাঙ্গাস ভুট্টাও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ আছে, দেখতেই তো যাও।
পাঙ্গাস টাঙ্গাস দিয়েই আছে। আর দেখি আপনার বুস্তাটা তো একটু দেখি না।
এই যে এই যে দেখো বস্তা দিদি
আমরা 5 মণ দেখতে পাচ্ছি, দেখি এখানে কি দামে বিক্রি হয় সেটাই একটু দেখবো।
বস্তা দিদি
পাঙ্গাসি ভুট্টা
ওই রিপোর্ট পাটলি আইছে না।
কত বেচলেন?
আর দেখুন 3450, আরেকদিন বেচছিল 3850।
3450। ওই পাটি, ওই পাটি
অর্থাৎ খারাপ এই, অর্থাৎ ভালো এই দেয়া।
ও ভালোটাই কম দামে বেচছেন।
আল্লাহ কাকা, ভিতরে তো মাল অন্যরকম।
কে আর একটা খুলতো
এই যে কালো হয়ে গেছে, এই যে
ও পাঙ্গাসের মতন ভুট্টা লাগতেছে।
ওই উঠিয়ে তো দেখো ওই সব, ওই যে ওর যা দেখো আর একটা দেখো,
পাঙ্গাস পাঙ্গাস।
এটা প্রথমে 1200 টাকা বলছে, এখন হয়তো দেখার পরে কি বলে দেখি।
ওইটা ওইটি খোল। হ্যাঁ ওই আর একটা দেখো।
আসসালামু আলাইকুম ভাই, বসে আছেন কে ভাই? পাট কিনতেছেন না?
80 টাকা কইছে ওই মাল।
1180 টাকা বলছে। এখানে একটা ভুট্টা দেখতে পাচ্ছি আমরা, সর্বোচ্চ ভুট্টা দেখলাম কিন্তু 1225 থেকে 30 টাকা পর্যন্ত। দেখি আমরা মক্কা মদিনায় চলে আসছি, দেখি কি অবস্থা ভুট্টার। আজকে কি আগে কালকের মতনই বাজার? হ্যাঁ, ওটাই তো দেখলাম, আজকে ঘুরে ঘুরে ওটাই তো দেখতে পাচ্ছি। আজও 1220 থেকে 30 টাকার মতো বাজার যাচ্ছে বর্তমান সময়, যেটা আমরা লক্ষ্য করতে পারছি এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, 1200 থেকে 20 থেকে 30 টাকা বাজার যাচ্ছে এই ভুট্টা। তো এই ছিল ভুট্টার একটি আপডেট নিউজ। তো এর পরবর্তী আমরা রাই সরিষা গমের একটা আপডেট নিউজ তৈরি করবো, আশা করি আপনারা দেখবেন।